মানুষের কতটুকু স্বভাব আছে স্বাভাবিক সময় হওয়া উচিত হতে পারবেন আমরা বলি এক এক দেশে এক রকম আমেরিকাতে বারো তেরো মিনিট ইউরোপে দশ এগারো মিনিট আমাদের এশিয়া মহাদেশ ইন্ডিয়া বাংলাদেশ ভুটান শ্রীলঙ্কা মায়ানমার এই সকল জায়গায় পাঁচ থেকে সাত মিনিট আবার আপনি যদি এক মিনিট আপনার ওয়াইফের সাথে মিলামিশা করেন তার সপ্তাহে একদিন বা এই তিরিশ দিনে একদিন তাহলে এই বাবি আপনার বাড়ি দিকে থাকবে গাড়ি দিকে থাকবে সত্যি না হ্যাঁ যে কোনো রোগ মানে বলেন ইলেকট্রিক ডিসফাংশন বলেন প্রি মেচুরিজাকুলেশন বলেন দ্রুত বীর্যবাদ বলেন যেই ভদ্র নামে তারা ডাকেন যত অভদ্র নামে তারা ডাকেন এটা তারা দায়ীকে আমি আপনি খেয়াল করে দেখেন কত দিনের পর দিন আপনি হস্তমোচন করছেন দিনের পর দিন আপনার স্বপ্ন দোষ হয়েছে আপনি কোন ডাক্তার দেখান নাই ডাক্তার দেখাবেন না কেন আপনি ডাক্তার কাছে বলবেন না কেন এত লজ্জা হবে

হ্যালো আপনার কথা হলো তার কিছু থাকুক না থাকুক থাকলে যথেষ্ট থাকলে আমি একটা ভিডিও দেখছিলাম যে একটা গাছ যখন উলটায় পড়ে যায় আর একটা গাছ দাঁড়াই থাকে দুইটা গাছের মধ্যে পার্থক্য হলো যে যে গাছের গুঁড়া আছে সেই গাছটা শক্তিশালী মানে যার স্বামী আছে সে শক্তিশালী আপনার কথা হলো সেক্স টাইম মিনিট হোক দুই মিনিট হোক এমন কি না হোক না হোক আমার গাছে থাও আপনি যাইবেন না ভাই আপনার কবাল ভাই নেন কালকে আমি রুগি দিয়েছি